হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সিলেটি কিচেনে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে জানাই welcome. আজকে আপনাদের সাথে শেয়ার করব পাকা কাঁঠালের বড়া রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই পাকা কাঁঠালের বড়াটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, আর পাকা কাঁঠালের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন, আমি বড়াগুলো বানানোর জন্য এখানে নিয়ে নিলাম কিছুটা পাকা কাঁঠাল। এখন আমি কাঁঠালটাকে পিউরি করে নেব। তো এখন আমি ব্লেন্ডারে পিউরি করে নিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে গমের আটা ব্যবহার করছি। তো দেখুন, 2 কাপ আটা নিয়ে নিলাম, আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। তো এখন দিয়ে দিব কিছুটা পরিমাণ চিনি। চিনিটা এখানে খুবই অল্প করে দিতে হবে, কারণ কাঁঠালে এমনিতে একটু মিষ্টি থাকে। তো আপনারা আপনাদের কাঁঠালের মিষ্টি অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। যদি কাঁঠালে মিষ্টি একটু বেশি থাকে তাহলে চিনিটা অল্প ব্যবহার করবেন, আর যদি কাঁঠালে মিষ্টি কম থাকে তাহলে চিনি একটু বেশি ব্যবহার করবেন। তো এখন আমি ভালো করে মিশিয়ে নিব। আর এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না, কাঁঠালের পিউরি দিয়েই আমি এই ডোটা তৈরি করব। তো এখন ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। তো দেখুন, হ্যান্ড রেজের সাহায্যে কিন্তু এত বেশি ভালো করে মাখানো যায় না, এজন্য আমি হাত দিয়ে মাখিয়ে নিয়েছি, আর এভাবে হবে। তো দেখুন এটার ঘনত্বটা কেমন হয়েছে। এখন চুলায় একটি কড়াই বসিয়ে আমি তেলটা গরম করে নিয়েছি, আর এখন একে একে বড়াগুলো আমি ভেজে নেব। তো একে একে আমি হাত দিয়ে অল্প অল্প করে নিয়ে আমি ডুবো তেলে বড়াগুলোকে ভেজে নেব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গেছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার। তো আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, আমি একে একে বড়াগুলো এখন ভেজে নিচ্ছি। তো বড়াগুলো কিন্তু একেবারে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। তো কাঁঠালের সিজন চলে যাওয়ার আগে ঝটপট এই রেসিপিটি একবার হলেও বানিয়ে নিন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো যারা এভাবে পাকা কাঁঠাল খেতে পছন্দ করেন না, তারা চাইলে এভাবে বড়া বানিয়েও খেতে পারেন অথবা কাঁঠালের পিঠা বানিয়ে খেতে পারেন। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং খুবই দারুণ হয়ে থাকে।
আর এই রেসিপিটি যদি ছোটো বাচ্চাদেরকে বানিয়ে দেন, তারা কিন্তু অনেক মজা করে খেয়ে নেবে আর কাঁঠালের পুষ্টির চাহিদাও পূরণ হয়ে যাবে। তো দেখুন, কথা বলতে বলতে আমি পিঠাগুলো এক পাশ উল্টিয়ে দিচ্ছি, এক পাশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আরেক পাশটা উল্টিয়ে আমি পিঠাগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর দেখুন কতটা ফুলে উঠেছে। তো চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে এই পিঠাগুলো ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পিঠাটা খুবই সুস্বাদু হবে এবং ভিতরটাও খুবই সুন্দরভাবে হয়ে যাবে। তো এভাবে করে কিন্তু লাল লাল করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আর পিঠাটা কিছুটা পরিমাণ লাল লাল করেই ভেজে নিতে হবে। লাল লাল করে না ভাজলে পিঠাটা ভাজার পর ওই ফুলকো ভাবটা চলে যাবে। তো পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন একটা প্লেটের মধ্যে আমি উঠিয়ে নিলাম। আর এখন দেখুন, একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।